দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিটে সাজা ঘোষণা। আরো একবার আমাদের দর্শকদের জানিয়ে রাখি, সাজার শুনানি শেষ। দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিটে সাজা ঘোষণা, দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিটে সাজা ঘোষণা করবেন বিচারক অনির্বাণ দাস। সবার আগে আপনাদের সামনে তুলে ধরছে নিউজ এইটিন বাংলা যে খবর, ইতিমধ্যেই সাজা ঘোষণার প্রক্রিয়া শেষ, সাজা ঘোষণার প্রক্রিয়া শেষ এবং দুটো পঁয়তাল্লিশ মিনিটে দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিটে সাজা ঘোষণা করবেন বিচারক অনির্বাণ দাস। ঘড়িতে এই মুহূর্তে একটা বেজে বারো মিনিট। সওয়াল জবাব যা চলছিল, শুনানি যা চলছিল এই ঘটনায় তা শেষ। সাজা ঘোষণা বেলা পৌনে তিনটে। কথা বলবো, আমাদের প্রতিনিধি অমিত রয়েছেন সঙ্গে। অমিত,
একেবারে দেখো, এই মুহূর্তে যে বড় খবর যে দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিটের সাজা ঘোষণা করবেন বিচারক অনির্বাণ দাস। আমরা দেখলাম বারোটা ছত্রিশ মিনিটে এজলাস বসে, বারোটা একচল্লিশ মিনিটে আসামি সঞ্জয় রায়কে আদালত কক্ষে নিয়ে আসা হয় এবং বারোটা পঁয়তাল্লিশ থেকে একটা পনেরো, আধ ঘন্টা তিরিশ মিনিট ধরে সাজা ঘোষণার যে শুনানি পর্ব বা শুনানি প্রক্রিয়া কিন্তু চললো। এবার এই শুনানি প্রক্রিয়া চলাকালীন একদিকে যখন Sanjay Rai নিজেকে নির্দোষ প্রমাণের জন্য বিভিন্ন তথ্য আদালতের কাছে রাখছেন, অন্যদিকে cbi র তরফে বলা হচ্ছে বিরল থেকে বিরলতম ঘটনা, একজন তরুণী চিকিৎসক যা যাকে এইভাবে তিনি হাসপাতালে গিয়ে তাকে খুন হতে হলো বা তাকে ধর্ষণ করা হলো, তিনি সমাজে সেবা করতে এসে সেবা করতে এসেছিলেন, সেই জায়গা থেকে সমাজ একজন চিকিৎসককে হারালেন, সেই জায়গা থেকে সর্বোচ্চ সাজি সাজা দাবি তোলা হয়েছে cbi র তরফে। দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিটের সাজা ঘোষণা, অর্থাৎ আমরা দেখব সবার নজর থাকবে দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিটে সাজা ঘোষণার, কারণ দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিটে অনির্বাণ দাস বিচারক তিনি সাজা শোনাবেন সঞ্জয় রায়ের। সেক্ষেত্রে Sanjay Rai নিজেকে নির্দোষ প্রমাণের জন্য তিনি বারবার চেষ্টা চেষ্টা করেছেন বা বিভিন্ন তথ্য আনেছেন। তার আইনজীবী সেজুতি চক্রবর্তী তিনি ডেথ সেন্টেন্স নয়, তাকে যাতে অন্য সাজা দেওয়া হয়, কারাদণ্ড দেওয়া হয়, এমনটা কিন্তু আদালতের কাছে তুলে ধরেছে। অন্যদিকে নির্যাতিতার পরিবারের যে আইনজীবী অমর্ত্য দে তিনি বলছেন যে আরজি করের ভেতরে এন্ট্রি ছিল সঞ্জয় রায়ের, তার চরিত্র, তিনি সিভিক ভলেন্টিয়ার, আরজি করে তিনি যে যাতায়াত করছেন, ন তারিখ ঘটনার দিন তিনি যে আরজি করে গিয়েছিলেন তারও কিন্তু তথ্য প্রমাণ সমস্ত কিছু রয়েছে আদালতের কাছে, সমস্ত সাক্ষ্য প্রমাণ, যারা কিন্তু কেউ এসে আদালতে অস্বীকার করেনি Sanjay Rai ওই দিন আরজি করে ছিলেন না, এমনকি Sanjay Rai নিজেও অস্বীকার করেননি তিনি আরজি করে যাননি। এই জায়গা থেকে তিনিও নির্যাতিতার পরিবারের তরফেও সর্বোচ্চ সাজার কিন্তু আবেদন করা হলো। এই সাজা ঘোষণার যে বিচার প্রক্রিয়া, সাজা ঘোষণার এই যে প্রক্রিয়া, সেই শুনানি পর্বে দুটো পঁয়তাল্লিশ মিনিটে আমরা দেখব কি সাজা শোনাচ্ছে এই শিয়ালদা আদালত।
একেবারে এখন আর দেড় ঘন্টা সময় বাকি, ঘড়িতে সময় একটা পনেরো, দেড় ঘন্টা সময় বাকি। বেলা দুটো পঁয়তাল্লিশ সাজা ঘোষণা শিয়ালদা আদালতে। আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে শুনানি পর্ব শেষ হয়ে গিয়েছে, সাজার শুনানি শেষ, দুটো পঁয়তাল্লিশে সাজা ঘোষণা। তবে এখনো এখনো সঞ্জয় রায়ের যে আইনজীবী তাদের মধ্যে পরস্পর বিরোধী মতামত দেখছেন বিচারক অনির্বাণ দাস। সঞ্জয়ের আরেক আইনজীবী কবিতা সরকার তিনি বলেছেন, স্যার তদন্ত এখনো শেষ হলো না, কি উঠে আসবে তাও জানি না, তাহলে কিভাবে সাজা? তার প্রেক্ষিতে বিচারক অনির্বাণ দাস তিনি বলছেন, আপনারা পরস্পর বিরোধী সওয়াল করছেন, দুই আইনজীবী দুই রকম বলছেন, প্লিজ এগুলো করবেন না। এবং ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়ে রাখি, সাজার যে পর্বে, যে শুনানি পর্ব তা শেষ হয়ে গিয়েছে। দুশো দশ নম্বর যে রুম, সেই শিয়ালদা আদালতের তিনতলার যে দুশো দশ নম্বর রুম, সেখানে ভিড়ে ঠাসা ছিল এই রুম। ইতিমধ্যেই আমরা দেখছি এক একজন করে সেই রুম থেকে বেরোতে শুরু করেছেন। দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট, এবার সকলের নজর রয়েছে সঞ্জয় রায়ের সাজা ঘোষণার দিকে। কথা বলবো, আমাদের প্রতিনিধি রৌনক রয়েছেন এই মুহূর্তের সঙ্গে। রৌনক, আর দেড় ঘন্টা সময় বাকি, তারপরেই সাজা ঘোষণা।
দেখো, একেবারেই আর দেড় ঘন্টা সময় বাকি, তারপরেই সাজা ঘোষণা যে প্রাথমিক পর্যায়ে, অর্থাৎ আগের দিনে যেমন বিচারক বলেছিল যে সঞ্জয় রায়ের কথা প্রথম শোনাবে, সেই মতো Sanjay Rai তার বক্তব্য রাখেন। তার আইনজীবীরা কিন্তু একাধিক আবেদন করে, যেটা প্রথম থেকেই তারা করে যাচ্ছেন যে তাকে মৃত্যুদণ্ড না দিয়ে যাতে অন্য কোনো সাজা দেওয়া হয়, তার আবেদন কিন্তু করছিল। কিন্তু cbi তরফ থেকে বারংবার বলা হচ্ছিল এটা একটি বিরলতম ঘটনা, এমন শাস্তি দেওয়া হোক যা কিন্তু একেবারে গোটা রাজ্যবাসীর কাছে নজরে থাকুক। সেই বিষয়কে কেন্দ্র করেই গোটা এতক্ষণ ধরেই এই যে শুনানি পর্ব, সেই পর্ব চলে, প্রাথমিক পর্যায়ে কিন্তু শেষ হয় এবং ইতিমধ্যে দুটো পঁয়তাল্লিশ নাগাদ এই সাজা ঘোষণা বিচারক কিন্তু এমনই নির্দেশ দেয়। তারপরেও যা সঞ্জয় রায়ের আইনজীবী তিনি যেটা জানাচ্ছেন যে তদন্ত এখনো শেষ হলো না, কি উঠে আসবে তাও জানা নেই, সেক্ষেত্রে কিভাবে এই সাজা ঘোষণা হবে? অর্থাৎ এই যে প্রাথমিক পর্যায় শেষ হওয়ার পরও সঞ্জয় রায়ের আইনজীবী জানাচ্ছে যে এখনো পর্যন্ত তদন্ত শেষ হয়নি, এখনো পর্যন্ত কি উঠে আসবে তাও জানা যাচ্ছে না, তাহলে এই দুটো পঁয়তাল্লিশে কি সাজা দেওয়া হবে? প্রাথমিকভাবে এই পর্যায় শেষ হলো, আপাতত দুটো পঁয়তাল্লিশ নাগাদ সাজা ঘোষণা করা হবে। একদম প্রথম থেকেই আজ যখন সাড়ে বারোটা এই মামলার শুনানি শুরু হয়, প্রথম থেকেই Sanjay Rai কিন্তু নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য বিভিন্ন যুক্তি সামনে আনেন। শুধু তাই নয়, তার আইনজীবী একেবারে যে যুক্তি সামনে আনেন যে এইরকম ঘটনা বিরলতম নয়, সুপ্রিম কোর্টের অর্ডার রয়েছে যে কোনো জায়গায় যদি তদন্ত চলাকালীন যদি কোনো রকম সন্দেহ থেকে থাকে তাহলে সেটা আবারও বিবেচনা করা যায়। কিন্তু অন্যদিকে cbi আইনজীবীরা জানান যে এই যে ঘটনা, এই যে নির্যাতিতা খুন এবং ধর্ষণের ঘটনা, তা অত্যন্ত বিরলতম ঘটনা, সেক্ষেত্রে একদম সর্বোচ্চ শাস্তি যাতে দেওয়া হয়। কিন্তু যিনি সঞ্জয় রায়ের আইনজীবী তারা বারবার আবেদন করে যাতে কোনো রকমভাবে মৃত্যুদণ্ড না দেওয়া হয়, অন্য কোনো যাতে সাজা দেওয়া হয়, সেই আবেদনই কিন্তু তারা করতে থাকেন এই দীর্ঘক্ষণ সময় জুড়ে। এবং পরবর্তীতে বিচারকের নির্দেশ যে আগামী দুটো পঁয়তাল্লিশ মিনিটে এই মামলার সাজা ঘোষণা। ইতিমধ্যে কিন্তু তারপরেই দেখা যায় যে তারপরেও সঞ্জয় রায়ের আইনজীবীর থেকে সওয়াল ওঠে যে কি করে সাজা ঘোষণা, এখনো তদন্ত শেষ হয়নি, কি সাজা দেবে আদালত, এই নিয়ে কিন্তু তারা একের পর এক প্রশ্ন তোলে। কিন্তু আপাতত যেটা সামনে আসছে দুটো পঁয়তাল্লিশ মিনিটেই কিন্তু এই যে মামলা, এই মামলার সাজা ঘোষণা করতে চলেছে আদালত।
বেশ, আরো একবার আমাদের দর্শকদের জানিয়ে রাখি, ঠিক বারোটা বেজে ছত্রিশ মিনিট বিচারক অনির্বাণ দাস তিনি এসে পৌঁছন কোর্টে। সঞ্জয় রায়কে ঠিক বারোটা একচল্লিশে তোলা হয় কাঠগড়ায় এবং তারপর একের পর এক সওয়াল জবাব চলতে থাকে। প্রথমেই সঞ্জয় রায়কে কথা বলার জন্য বলেন আইনজীবী বিচারক অনির্বাণ দাস। তিনি সঞ্জয় রায়কে প্রশ্ন করেন, যদি কিছু বলার থাকে। Sanjay Rai সেখানে নিজেকে নির্দোষ প্রমাণ করতে মরিয়া চেষ্টা করে। Sanjay Rai সে বলে, আমি কোনোটাই করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে, আগাগোড়া বলেছি, রুদ্রাক্ষের মালা যা আমার গলায় ছিল তা কি নষ্ট হতো না, আমার উপর অত্যাচার করা হয়েছে, কলকাতা পুলিশ থেকে cbi নেওয়ার পর আমার মেডিকেল করাতে বারবার ঘোরানো হয়েছে, কোথাও কিছু পাওয়া যায়নি। তার পাশাপাশি বিচারক একদম স্পষ্টই জানিয়ে দেন যে আপনাকে, আপনার আইনজীবীকে তিন ঘন্টা সময় দেওয়া হয়েছে কথা বলার, আপনারা কথা বলেছেন, তথ্য প্রমাণ ছাড়া কোনো কিছুই আমি করতে পারি না। এর পরবর্তীতে আমরা দেখলাম সঞ্জয় রায়কে বিচারকের প্রশ্ন, আপনার বাড়িতে কে কে আছে, বিচারক স্পষ্টই জানিয়ে দেন আমার মা আছেন। এবং তার পরবর্তীতে আমরা দেখি cbi এর আইনজীবী, সঞ্জয়ের আইনজীবী একের পর এক সওয়াল জবাব চলতে থাকে এবং কোথাও গিয়ে সঞ্জয় রায়ের আইনজীবী তারা মনে করছেন যে ডেথ পানিশমেন্ট দেওয়া উচিত নয়, এটাকে আরো একবার ভেবে দেখা উচিত, রিথিঙ্ক করা উচিত। এবং বেশ কিছু ডেটাও ইতিমধ্যেই কিন্তু দেওয়া হয়েছে আইনজীবীর তরফ থেকে। কথা বলবো, আমাদের প্রতিনিধি অমিত রয়েছেন এই মুহূর্তের সঙ্গে। অমিত, cbi এর আইনজীবী মনে করছেন বিরল থেকে বিরলতম ঘটনা সর্বোচ্চ শাস্তি হোক, কিন্তু সঞ্জয় রায়ের আইনজীবী তারা মনে করছেন যে না, এটা বিরল থেকে বিরলতম অপরাধ নয়, শুধুমাত্র মৃত্যুদণ্ড এর সাজা হতে পারে না। আরো একবার ভেবে দেখার জায়গা কি থাকছে আদৌ? হাতে দেড় ঘন্টা সময়, কি হতে পারে?
দেখো, শুধুমাত্র cbi এর তরফে যে সর্বোচ্চ সাজা দাবি করা হয়েছে এমনটা নয়, আদালতে আছে বিচার সাজা ঘোষণার আগে যে শুনানি পর্ব, সেখানে নির্যাতিতার পরিবারের তরফেও সর্বোচ্চ সাজা হিসেবে মৃত্যুদণ্ড দাবি করা হয়েছে। সেই জায়গা থেকে আদালতে জমা পড়া বিভিন্ন যে এভিডেন্স, তাতে সাক্ষীদের বয়ান সেখানে রয়েছে।
বিচার পর্ব চলাকালীন একান্ন জনের যে সাক্ষ্য গ্রহণ হয়েছে, তারাও কিন্তু তাদের মধ্যে যারা যারা সঞ্জয়ের উপস্থিতি নিয়ে সাক্ষী দিয়েছেন তারা কেউ আদালত কক্ষে এসে অস্বীকার করেননি যে সঞ্জয় সেখানে উপস্থিত আরজি করে উপস্থিত ছিলেন না। এমনকি Sanjay Rai যখন বিচার প্রক্রিয়া চলছিল, যখন যেদিন তার তিনশো তেরো অর্থাৎ তার আত্মপক্ষ সমর্থনের বক্তব্য তিনি আদালতের কাছে রেখেছিলেন, তিনিও সেদিন কিন্তু অস্বীকার করেননি যে তিনি আরজি করে যাননি। এছাড়া ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ আমরা দেখেছিলাম যখন বিচার পর্ব চলছে, বিচার প্রক্রিয়া চলছে, চার্জশিট জমা পড়েছে, এইরকম সময়ে একান্নটি ফুটেজও আদালতের সামনে আনা হয়েছিল, যেখানে সঞ্জয়ের গতিবিধি অর্থাৎ সেমিনার, ওই এমার্জেন্সি বিল্ডিংয়ে যাওয়া, তিনতলার করিডর থেকে চারতলা করিডর থেকে লিফট থেকে বেরোনোর যে ক্লোজ সার্কিট ক্যামেরা ফুটেজ, এই ধরনের বিভিন্ন এভিডেন্স আদালতের সামনে তুলে ধরা হয়েছে cbi তরফে। সেই জায়গা থেকে আজকে আমরা দেখলাম আবারও সঞ্জয় নিজেকে নির্দোষ প্রমাণের একটা মরিয়া চেষ্টা তিনি আদালতে করলেন। তার আইনজীবী মৃত্যুদণ্ড নয়, আসামিকে শুধরানোর সুযোগ দেওয়া হোক, তার সাজা যাতে মৃত্যুদণ্ড দেওয়া না হয় আদালত যাতে বিবেচনা করে, এই বিষয়গুলো তার আইনজীবীর তরফে আদালতের কাছে জানানো হলো। তাদের অপর এক আইনজীবী কবিতা সরকার, তিনি আদালতকে বললেন যে এখনো পর্যন্ত মামলা তদন্ত শেষ হয়নি, এই মাঝপথে সাজা যাতে না দেওয়া হয় সেই বিষয়টিও কিন্তু।
বেশ, অমিত তুমি আমাদের সঙ্গে থাকো। অর্ণব হাজরা প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অর্ণব, কোর্টরুমের লেটেস্ট সব আপডেট তোমার মাধ্যমে আমাদের দর্শকদের কাছে পৌঁছে দিচ্ছিলাম। কি চললো সেখানে? এই যে শুনানি পর্ব শেষ হলো, আর যে ওই দেড় ঘন্টার মতো সময়ের অপেক্ষা, এক ঘন্টা কুড়ি মিনিটের অপেক্ষা, কি হতে চলেছে দুটো পঁয়তাল্লিশে?
দেখো, দুটো পঁয়তাল্লিশে সাজা ঘোষণা করবে এবং সেক্ষেত্রে আমৃত্যুর কারাবাস বা মৃত্যুদণ্ড দুটোর কোনো একটা হবে, কোনটা হবে তার জন্য দুটো পঁয়তাল্লিশ পর্যন্ত পরিবার যেমন অপেক্ষা করছে, একই সঙ্গে সাংবাদিক কুল এখানে এবং একই সঙ্গে রাজ্যের মানুষ, গোটা দেশের মানুষ, cbi ভাষায় গোটা বিশ্ব জুড়ে যার আন্দোলন ছড়িয়ে পড়েছে, অভিঘাত রয়েছে, গোটা বিশ্ব এদিকে তাকিয়ে রয়েছে। তবে এক্ষেত্রে তিন পক্ষ, সঞ্জয় আসামি যে দোষী সাব্যস্ত ইতিমধ্যেই, তার পক্ষ থেকে ক্যাপিটাল পানিশমেন্ট অর্থাৎ মৃত্যুদণ্ড যাতে না হয় তার বিকল্প কোনো সাজা দেওয়া হোক, এই কাতর আর্তি রাখা হলো বিচারক অনির্বাণ দাসের কাছে। আবারও বলছি, মৃত্যুদণ্ড বিকল্প অর্থাৎ ফাঁসির বিকল্প কোনো সাজা দেওয়া হোক, এই সওয়াল করলেন শেষ মুহূর্তে সুপ্রিম কোর্টের একাধিক সাজার ক্ষেত্রে যে সংস্কার এসছে আমাদের মৃত্যুদণ্ডের পরিবর্তে, সেগুলি উল্লেখ করে লেটেস্ট দিল্লির এক বিশ্ববিদ্যালয়ে আমাদের দেশের স্টাডিকে সামনে রেখে যে মৃত্যুদণ্ড ফাঁসি দিও না সঞ্জয়কে, তার বিকল্প কোনো শাস্তি দেওয়া হোক এই আদালত থেকে, এই কাতর আর্তি রাখা হলো। অন্যদিকে cbi এর তরফে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, একই সঙ্গে পরিবারের তরফে আইনজীবীরাও কিন্তু সর্বোচ্চ শাস্তির মৃত্যুদণ্ড আবেদন রাখা হলো আদালতের কাছে। একটা বিষয় স্পষ্ট, cbi এবং পরিবার উভয়ের সওয়ালে এই বিষয়টা বারবার উল্লেখিত হলো যে একজন সিনিয়র রেসিডেন্ট চিকিৎসক যিনি হাসপাতালে কাজে ব্রতী ছিলেন, পাঁচটা মানুষকে মানুষকে চিকিৎসা দেওয়ার জন্য, তাদের সুস্থ করার জন্য তাকে যেভাবে ধর্ষণ ধর্ষণের অভিঘাতে খুন হতে হয়েছে, এই ঘটনা যদি সর্বোচ্চ ক্যাপিটাল পানিশমেন্ট না হয় তাহলে আগামী দিনে কোনো সন্তান, কোনো বাবা মায়ের সন্তান তারা রাস্তায় কিভাবে বেরোবে, কোন ভরসায় বেরোবে? তাই সর্বোচ্চ মৃত্যুদণ্ডের মতো এমন দৃষ্টান্তমূলক বিরলতম শাস্তি দিক আদালত, যাতে আগামী দিনে কোনো দুষ্কৃতী যেন এই ধরনের ঘটনা দেখাতে বা করতে সাহস না পায়, সমাজের মধ্যে তার একটা অনুরণন তৈরি হয়। বিচারক সব মিলিয়ে সবকিছু শুনানি শেষ করে তিনি উঠে গেলেন। যেহেতু নতুন নতুন একাধিক সুপ্রিম কোর্টের জাজমেন্ট সামনে এসছে, বিশেষ করে সঞ্জয়ের তরফে এক্ষেত্রে দেওয়া হয়েছে, সেই জাজমেন্টগুলি কনসিডার করা এবং রায়ের একেবারে চূড়ান্ত পর্বের লিখনিটা তিনি এই মুহূর্তে সারবেন। তাই এজলাসকে ফাঁকা করতে দেওয়া হয়েছে। সঞ্জয়কে কিছুক্ষণ আগে এজলাস থেকে নিয়ে যাওয়া হয়েছে। এই শিয়ালদা কোর্টের বিশেষ নিরাপত্তার মধ্যে তিনি রয়েছেন। অন্যদিকে পরিবারের যে ছজন সদস্য এসছেন, বাবা মা বাদ দিয়ে আরো চারজন, তারাও এজলাস থেকে বেরিয়ে গেছেন। এই মুহূর্তে এজলাসে পিন ড্রপ সাইলেন্স। সেখানে বিচারক এবং তার অন্যান্য কর্মীরা মিলে এই নির্দেশ, যে সাজার নির্দেশ, তা লেখার চূড়ান্ত পর্যায়ের কাজ শুরু হয়েছে। রুমেলা।
বেশ, আর ঘন্টা দেড়েক, আর এক ঘন্টা পনেরো মিনিট মতো সময় বাকি, আর তারপরে দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিটে সাজা ঘোষণা। সকলের নজর রয়েছে সেদিকে। এই মুহূর্তে শুনানি পর্ব শেষে ঠিক কি সাজা ঘোষণা হয়, Sanjay রায়ের ভাগ্য লিখন ঠিক কোন দিকে যায়, মৃত্যুদণ্ড নাকি যাবজ্জীবন কারাদণ্ড, আমাদের নজর থাক।